কিন্তু তোমাদের উপরে একা না, এরকম তোমাদের আগেও অনেকের উপরে রমজানে এরকম রোজা ফরজ করা হয়েছিল। কেন আল্লাহ এই কথা বললেন? আমাকে আপনাকে আল্লাহ সান্ত্বনা দিলেন, সান্ত্বনা। কারণ আল্লাহ বুঝতেছেন আমার বান্দার জন্য না খায়া থাকাটা কষ্টকর, সারাদিন না খায়া থাকা বড় কষ্টকর। পানির তৃষ্ণা, পানি তার সামনে থাকবে, এরপরও পানি পান করবে না, খানা সামনে থাকবে, এরপরও খানা খাবে না, অথচ পেটের মধ্যে প্রচণ্ড ক্ষুধা। আমার বান্দার জন্য হয়তো এই বিষয়টা বড় কষ্টের। এজন্য আল্লাহ কয়, বান্দা না না, এই কষ্টটা শুধু তুমি একা করছো এমন না, তোমার আগে অনেকেই এমন কষ্ট করছে। সুবহানাল্লাহ। হ্যাঁ, নামাজ পড়ো, তোমাদের আগে অনেকে নামাজ পড়ছে, এই কথা আল্লাহ কোথাও কয় নাই, কইছে? আকিমুস সালাহ, নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো, হজ করো, যাকাত দাও। আল্লাহ পাক সবকিছু বিধান এইভাবে দিয়ে দিছে, কিন্তু নামাজের ক্ষেত্রে আল্লাহ এই কথা বলে নাই। নামাজ পড়ো, তোমাদের আগে অনেকের উপরে এরকম নামাজ অনেকে পড়ছে, হজ করো, তোমাদের আগে এমন অনেকে হজ করছে, যাকাত দাও, তোমাদের আগে অনেকে এমন যাকাত দিছে, এই কথা আল্লাহ কন নাই। কিন্তু রোজার ক্ষেত্রে আল্লাহ বলছেন রোজা রাখো, তোমাদের আগে অনেকেই এমন রোজা রাখছে। সুবহানাল্লাহ, জোরে কন। কারণটা কি? কারণটা কি? কারণ হইল রোজা রাখতে যেই পরিমাণ কষ্ট, নামাজ পড়তে অত কষ্ট নাই, ঠিক না? রোজা রাখার যে কষ্ট, এই কষ্ট অন্য কোনো আমলের মধ্যে নাই, অন্য কোনো আমলের মধ্যে এত কষ্ট নেই। ব্যাখ্যা অনেক ব্যাখ্যা, ওইদিকে যাব না, শুধু এত দূরে বুঝেন। খুব এহতেমামের সাথে মসজিদে জামাতে পড়ার চেষ্টা করব। সারা জীবন আল্লাহ তারে জামাতে নামাজ পড়া আল্লাহ তার পক্ষ থেকে আসান করে দিব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এজন্য রমজান মাস বেশি বেশি আমল করার মাস, রমজান মাস মুক্তির মাস, নাজাতের মাস। ইউনাদি মুনাদিন ইয়া বাগিয়াল খাইরি আকবিল ওয়া ইয়া বাগিয়াশ শাররি আকসির। রমজান মাস আসলেই নবীজি বলেন, একজন ঘোষণাকারী আসমান থেকে ঘোষণা দেয়, ও আল্লাহর নেককার বান্দারা, বান্দিরা, নেককার বান্দা বান্দিরা, তোমরা রমজান মাস পাইছো, আরো বেশি করে নেক কাজ করো, সামনে হাঁটো, সামনে আগাও। ওয়া বাগিয়াশ শাররি আকসির। আর ঘোষণা দেওয়া হয়, হে গুনাহগারের দল, এবার একটু থামো, থামো, আর গুনাহ কইরো না, রমজান আসছে, থামো। নেককারদেরকে বলা হয় তাড়াতাড়ি আরো নেক কাজ করো, আর গুনাহগারকে রমজান মাসে ডাক দিয়া কওয়া হয়, হইছে তো অনেক গুনাহ করছো, এবার একটু থামো, রমজান একটু থামো, আকসির। যেন বিষয়টা এমন এক্সাম্পল দিলে বুঝবেন, যারা নেক কাজ করে সে যেন জান্নাতের প্রতি হাঁটতেছে, ঠিক না? জান্নাতের প্রতি হাঁটতেছে। এজন্য রমজান মাস আসলে পরে একজন ঘোষণাকারী কয়, তুমি সঠিক রাস্তা দিয়ে হাঁটতেছ, তোমার রাস্তা ঠিক আছে, তোমার রাস্তা ঠিক আছে, তবে তাড়াতাড়ি হাঁটো, তাড়াতাড়ি হাঁটো, দিন শেষ হয়ে যাচ্ছে, কখন যে সূর্য ডুবে যাবে, সামনে তোমার সামনে খেয়া, তোমার সামনে কিছু মরুভূমি, তোমার সামনে কিছু মাঠ, হ্যাঁ, আরো অনেক পথ বাকি আছে, তুমি দ্রুত করে হাঁটো, তোমার জীবনের সন্ধ্যাকাল কখন চলে আসবে তুমি জানো না। এইভাবে ঘোষণা দিয়ে তাড়াতাড়ি নেক কাজ করতে বলা হয়। আর গুনাহকারীরে বলা হয়, এবার থামো, এই গুনাহগার, যে পথ দিয়ে হাঁটতেছ এটা তোমার বাড়ি যাওয়ার রাস্তা না, এটা তোমার বাড়িতে যাওয়ার রাস্তা না। তুমি নিয়ত করছো জান্নাতের, কিন্তু যে রাস্তা ধরছো এটা জাহান্নামের। নিয়ত করছো তুমি জান্নাতের, কিন্তু যে গাড়িতে বসছো এই গাড়ি জাহান্নামের। তুমি এবার নামো, গাড়ি থেকে নামো, রাস্তা বদলাও। এভাবে ঘোষণা দেওয়া হয়। বুদ্ধিমান যখন সে জানে তার গাড়ি ভুল গাড়ি, তখন সে গাড়ি বদলায়, ঠিক না? আর যে বুকা, সে এই কথা শোনার পরেও কয় না, বসে যখন পড়ছি সিটে, টিকিটও যখন কাটছি, গাড়ি এবার যে যায় যাক, আমি বসছি তো বসছি, আর নামবো না। তো এই মানুষ জীবনে কোনোদিন সে তার বাড়ি যেতে পারবে না। সে যতই নিয়ত করে বসুক বাড়িতে যাওয়ার, কিন্তু তার বাড়ি যাওয়া হবে না। যাবে ঢাকা, উঠছে সিলেটের গাড়ি, যাওয়ার নিয়ত জান্নাতের, উঠছে জাহান্নামের গাড়ি। এজন্য রমজান মাসে আমাদেরকে এইভাবে ঘোষণা দেওয়া হয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক বলেন, ও ঈমানওয়ালারা, ও ঈমানওয়ালারা, আল্লাহ যখনই যে আয়াতে সম্বোধন করেন বুঝবেন এই আয়াতটা হলো মাদানী আয়াত। আর যখনই আল্লাহ বলবেন ইয়া আইয়ুহান নাস, ও মানুষ সকল, বুঝবেন এটা মক্কি আয়াত। ইমানওয়ালারা, ও ইমানওয়ালারা শোনো, ইমানওয়ালা কারা? যারা আল্লাহরে না দেখে আল্লাহর উপরে বিশ্বাস করছে, জান্নাত জাহান্নাম না দেখে আল্লাহর উপরে, জান্নাত জাহান্নামের উপরে বিশ্বাস করছে, ঠিক না? এরা হলো ইমানদার। এরা হলো, আল্লাহ পাক বলেন, ও ইমানওয়ালারা, তোমরা যারা আমি আল্লাহকে না দেখেও আমার উপরে বিশ্বাস করেছো, জান্নাত জাহান্নাম না দেখেও তোমরা যারা জান্নাত জাহান্নাম বিশ্বাস করেছো রে, আমি আল্লাহ বলি শোনো, তোমাদের উপর রমজানের রোজাকে ফরজ করা হয়েছে। বান্দা শোনো, তোমাদের উপরে ফরজ করা হয়েছে। শোনো, এই ফরজটা কিন্তু তোমাদের উপরে একা না, এরকম তোমাদের আগেও অনেকের উপরে রমজানে এরকম রোজা ফরজ করা হয়েছিল। কেন আল্লাহ এই কথা বললেন? আমাকে আপনাকে আল্লাহ সান্ত্বনা দিলেন, সান্ত্বনা। কারণ আল্লাহ বুঝতেছেন আমার বান্দার জন্য না খায়া থাকাটা কষ্টকর, সারাদিন না খায়া থাকা বড় কষ্টকর, পানির তৃষ্ণা, পানি তার সামনে থাকবে, এরপরও পানি পান করবে না, খানা সামনে থাকবে, এরপরও খানা খাবে না, অথচ পেটের মধ্যে প্রচণ্ড ক্ষুধা। আমার বান্দার জন্য হয়তো এই বিষয়টা বড় কষ্টের। এজন্য আল্লাহ কয়, বান্দা না না, এই কষ্টটা শুধু তুমি একা করছো এমন না, তোমার আগে অনেকেই এমন কষ্ট করছে। সুবহানাল্লাহ। হ্যাঁ, নামাজ পড়ো, তোমাদের আগে অনেকে নামাজ পড়ছে, এই কথা আল্লাহ কোথাও কয় নাই, কইছে আকিমুস সালাহ, নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো, হজ করো, যাকাত দাও। আল্লাহ পাক সবকিছু বিধান এইভাবে দিয়ে দিছে, কিন্তু নামাজের ক্ষেত্রে আল্লাহ এই কথা বলে নাই। নামাজ পড়ো, তোমাদের আগে অনেকের উপরে এরকম নামাজ অনেকে পড়ছে, হজ করো, তোমাদের আগে এমন অনেকে হজ করছে, যাকাত দাও, তোমাদের আগে অনেকে এমন যাকাত দিছে, এই কথা আল্লাহ কন নাই। কিন্তু রোজার ক্ষেত্রে আল্লাহ বলছেন রোজা রাখো, তোমাদের আগে অনেকেই এমন রোজা রাখছে। সুবহানাল্লাহ, জোরে কন। কারণটা কি? কারণটা কি? কারণ হইল রোজা রাখতে যেই পরিমাণ কষ্ট, নামাজ পড়তে অত কষ্ট নাই, ঠিক না? রোজা রাখার যে কষ্ট, এই কষ্ট অন্য কোনো আমলের মধ্যে নাই।
অন্য কোনো আমলের মাঝে এত কষ্ট নেই। ব্যাখ্যা অনেক ব্যাখ্যা, ওইদিকে যাব না, শুধু এত দূরে বুঝেন। না খাইয়া যে আসি এটা কষ্ট না? হ্যাঁ, আমরা তো মনে হয় কয় ঘন্টা সারাদিনে কয় ঘন্টা হয়? বাংলাদেশের মানুষে কয় ঘন্টা রোজা রাখে জানি না কয় ঘন্টা। তবে আমেরিকা লন্ডনের মানুষকে আমাদের সমান রাখতেছেন, আরো লম্বা দিন আছে এরা, জানেননি আপনারা? 19 ঘন্টা 20 ঘন্টা এত লম্বা সময় রোজা রাখতেছে যারা দিন লম্বা। আর আমরা তো আলহামদুলিল্লাহ সুখে আছি। আমি দেখছি ছোটবেলা আমার নানার বাড়িতে যাইতাম, ওই রমজানের রোজা আইতো বৈশাখ মাসও, বৈশাখ মাসও যখন রোজা আসতো তখন হাওর থেকে ধানটা কাটিয়া বোঝাটা লইয়া রোজাদার আল্লাহর বান্দা বোঝাটা মাটিত ফালানোর পরে বাড়িতেই না রাইখা, আমার চোখে এখনো বাসে, ওই গাছের তলে যাইয়া এইভাবে লাশ হয়ে পড়ে থাকতো, লাশ জিব্বাটা বাইরে থাকতো, লাশ হয়ে পড়ে থাকতো। এরপরও বুঝতেছি পানির তৃষ্ণায় জিব্বা শুকায় গেছে, মুখ শুকায় গেছে, এরপরও পানিটা খায় না। যেরকম সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ কো বান্দা, এই রোজাটার যে কষ্ট এটা আমি আল্লাহ বুঝতেছি, আমি আল্লাহ বুঝতেছি। এজন্যই তো আমি কই কষ্টটা কিছুটা সহজ করার জন্য আল্লাহ কয় রোজা তুমি খালি একা রাখছো এরম না। ওই যে সিরাপ যারা দেয় বাচ্চারা রে সিরাপ দেয়, কিছু কিছু সিরাপ আছে এটা মিষ্টি সিরাপ আছে না, মিষ্টি সিরাপ বাচ্চারা খাওয়াইতে কোনো কষ্ট? হ্যাঁ, এটা কষ্ট না। যদি আপনারাও যদি দেয় মিষ্টি সিরাপ অথবা ওই কি কয় হোমিওপ্যাথিক বড়ি, তা খাইতে বড় মজা, কের ওষুধ খাইতে হলে মজাই লাগে। কয় 60টা খাইবার লাগে, বড়ি খাইলে 8টা, দূর খাইলে বেশি ভাল লাগে। আর সিরাপ দুই চামচ কয় স্যার পুরা বোতল একবারে খাইলে হয় না, কারণ এটা মিঠা লাগে যে, এজন্য এটা কষ্ট নাই। কিন্তু ইঞ্জেকশনটা দেওয়ার সময় সকলে ইঞ্জেকশন লইতে পারেনি, হ্যাঁ কি শিকারের উপরে শিক, শিকের উপরে শিক। এজন্য যখন খালি এই জায়গাটা ওই সিরাপ খাওয়ানোর সময় ডাক্তারে কোনোদিন কয় না খাইলাও, ওই যে তোমার মতো হেও সিরাপ খাইছে, ওই যে তোমার মতো আরো 5 জনে খাইছে, এই কথা কন লাগে না, কারণ এটা মিষ্টি সিরাপ, এটা আরো 3 জনে দেখাই হেরে সান্ত্বনা দেওয়ার দরকার নাই, হে এমনি কয় পুরা বোতল খাইলি তো।
কে এক চামচ আর দুই চামচ কন্যা ফুল বোতল খাইলাই, কিন্তু ইঞ্জেকশনটা দেওয়ার সময় যেই খালি পাঞ্জাবিটা খুলে আর এই জায়গাটা তখনই কয় স্যার নিয়ত কিতাব আপনার? বললে নিয়ত একটা সুই দিব। জি না, আমি জীবনে এটা লইছি না, ওই তো না। যখন একটা চিল্লানি দেয় তখন আস্তে করে দেখো ন এটা বেশি কষ্ট না, ওই দেখো তোমার মতো আরো তিনজনে লইছে, ওই দেখো এরা লইয়া বই রয়েছে, দেখো স্যার এরা কোনো চিল্লানি দিছে, অপারেশন করব রাজি না, অপারেশন থিয়েটার এনে ঢুকাইছে, ঢুকাই ডাক্তারে দেখাইতেছে, দেখো এরা সব তোমার মতো অ্যাপেন্ডিসাইটিসের রুগী, তাদের অপারেশন হয়েছে, দেখো স্যার এরা কেউ কেউ কোনো সমস্যা হয়েছে, এভাবে দেখায়। কেন? যখন কাজটা, যে কাজটা তার জন্য ভয়ের কষ্টের, তখন তার সান্ত্বনা দেওয়ার জন্য আরো তিনজনের স্যাম্পল দেখানো হয়। ঠিক তেমনি আল্লাহ পাক নামাজের ক্ষেত্রে এই কথা কয় নাই, বান্দা নামাজ পড়ে লাও, তোমার আগে আরো অনেকে নামাজ পড়ছে, কারণ এটা মিষ্টি সিরাপ, এটার মাঝে এই কথা কন লাগে না। কিন্তু রোজা এটা কষ্ট, এজন্য আল্লাহ কয় বান্দা রোজাটা রাখিলাও, কষ্ট হইব একটু, তবে এটা তুমি একা না, ও তোমার মতো আরো এরকম অনেকে রোজা রাখছে, এরা কোনো সমস্যা হইছে না, তোমারও সমস্যা হইতো না। যেরকম সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এরপরে দেখেন তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে। আল্লাহ এই কথা কয় নাই তোমাদের উপরে রোজা আমি ফরজ করে দিছি, আকিমুস সালাহ নামাজ কায়েম করো, নামাজ পড়িলাও, আল্লাহর নির্দেশ। রোজা রাখিলাও এই কথা আল্লাহ কয় না। জোরে কন্যা সুবহানাল্লাহ। দেখছেন নি? এ রোজা রাখো এই কথা কয় না। কতটা মায়া আল্লাহ আমাদেরকে করে, আল্লাহ কত মায়া করে, কইতাম নি মায়া করার ঘটনা। রমজানের রোজা কেমনে আল্লাহ ফরজ করাইছে? 4 ধাপে। ফার্স্ট চান্সে না, নামাজ ফার্স্ট চান্সেই, হজ ফার্স্ট চান্সে, হজ করো নামাজ পড়ো। কিন্তু রোজার ক্ষেত্রে প্রথমে আল্লাহ পাক তার হাবিব আমার আপনার নবীরে দিয়া মাসে 3টা রোজা রাখার অভ্যাস করাইছেন। কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু সালাসাতা আইয়াম ফি কুল্লি দাহার, নবীজি প্রতি মাসে 3টা রোজা রাখতেন। আল্লাহ কইছে বন্ধু তুমি রোজা রাখো 3টা, তোমার সাহাবীরা তোমার দেখা দেখি রোজা রাখার অভ্যাস করো, দেখি রোজা রাখতে পারেনি, অভ্যাস করাও আগে। নবীজি 3টা রোজা রাখতেন, সাহাবীরা কয় নবী গো আপনি যদি রোজা রাখেন তো আমরাও রাখবো। রসুল কইতে রাখো, এরাও রাখুন, সাহাবীরাও রাখুন। তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে নবী আল্লাহ পাক প্রথম রোজা রাখার অভ্যাস করাইছে। অভ্যাস টার্গেট কিন্তু রমজানের এক মাস রোজা, কিন্তু নিতেছে আল্লাহ কিভাবে দেখেন, ফার্স্ট চান্সে অভ্যাস করাইছে। যেরকম সুবহানাল্লাহ।
ফার্স্ট চান্সে রোজা না, এরপরে যখন তিনটা রোজা সকলেই রাখতে পারে বা অনেকেই পারে নবীর দেখা দেখি, তখন আল্লাহ কয় তে নেও, ফারই দি দেখা যায় তোমরা তো ফারই, তে একটা রোজা ফরজ করে দিলাম বৎসরে একটা আশুরার রোজা। এটা হলো দ্বিতীয় ধাপ। দ্বিতীয় ধাপে আশুরা রোজারে আল্লাহ পাক ফরজ করছে যে একটা রোজা সবার রাখন লাগবো। এখন দেখি আল্লাহর ইচ্ছে হইলো দেখি একটা রোজা নিয়ে সকলে রাখতে পারে, একটা রোজা নিয়ে সকলে রাখতে পারে। দেখা যায় একটা রোজা সকলেই রাখছে। এইবার আল্লাহ এসে তৃতীয় ধাপে, তৃতীয় ধাপে আইয়া কয় শোনো, একটা রোজা যখন পারছো তে এক মাসও পারবায়। জোরানা সুবহানাল্লাহ কর না। একটা যখন পারছো তে এক মাসও পারবায়। তে আল্লাহ পাক এরপর আল্লাহ মনে মনে কয় না রে, যদি ধনীরা বেখা হয়ে যায়, ধনীরা যদি কয় দূর ঘর খাওন আছে, ভাত আছে, পানি আছে, খেজুর আছে, সব আছে, আল্লাহ এটা কি নির্দেশ দিল, না খাইয়া থাকতাম, দুধ পারবো না। আল্লাহ আমার ধনী বান্দারা নিয়ে আবার আবার বিদ্রোহী হয়ে যায়, বিরোধিতা শুরু করে। তে নাও আল্লাহ তৃতীয় ধাপে কয় শোনো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এই আয়াতের শেষের দিকে আল্লাহ কয় ধনীরা যদি রোজা না রাখো, ধনীরা যদি রোজা না রাখো, গরিবরে খাওয়ায়া দাও, গরিবরে খাওয়ায়া দাও, ফিদিয়া দেয়া দাও, তাহলে তোমরা রোজা হয়ে যাইব। তবে গরিবের রোজা রাখনি লাগবো। দুই ভাগ করে লিছে আল্লাহ, গরিবের রোজা রাখতেই হবে। ধনী যদি রোজা না রাখা হে যদি গরিবরে খাওয়ায়া দেয় তাহলে তার ওই যাইব। কিন্তু ওয়া ইন তাসুমু খায়রুল লাকুম, আল্লাহ পাক কয় ধনীরা শোনো, তোমাদের রোজা না রাইখা গরিবরে খাওয়ানির মধ্যে তোমার রোজা হয়ে যাবে, কথা ঠিক। তবে যদি রোজা রাখো তাহলে আমি আল্লাহ তোমাদের উপর খুশি, তোমাদের জন্য ভালো হবে। দেখেন দেখেন আল্লাহ পাক কিভাবে আনতেছে। আমি শুধু বুঝাইতেছি আপনাদেরকে যে আল্লাহ আমাদেরকে কত ভালোবাসে, কেমন মায়া আল্লাহ পাকে। নির্দেশটা আল্লাহ কিভাবে দিতেছে, প্রথমে অভ্যাস করাইছে কয়দিন, এরপরে রোজা ফরজ করছে কয়টা, এরপরে রমজানে 30টা রোজা ফরজ করছেন ঠিক, কিন্তু ভাগ করে লিছেন। যার ঘরে খাওয়ান নাই হেরে কইছেন তুমি যখন এমনি খাওয়ান পাও না তে তুমি রোজাই রেখে লাও এক মাস। আর যার ঘরে খাওয়ান আছে হেরে আল্লাহ কইছে তুমি গরিব রে খাওয়াই দিলাইলে তোমার ওই জীবন, তবে যদি না খাওয়ায় রোজা রাখো তাহলে এটা তোমার জন্য ভালো হবে। আল্লাহ পাকের ইচ্ছা হইলো দেখি আমার এই শেষ কথায় কয়জনে রোজা রাখে। দেখা যায় আল্লাহ যখন কইছে রোজা রাখলে তোমার লাগি ভালো হইব, আমিও খুশি, তখন দেখা যায় সাহাবীরা যারা ধনী সাহাবী এরাও কয় দূর আল্লাহ যদি রোজা রাখলে খুশি হইতে রোজাই রাখবো।
আল্লাহ যদি রোজা রাখলে খুশি হয় তাইলে আমি কিতা রাখবো? রোজাই রাখবো। ওন দেখা যায় ধনীরাও রোজা রাখে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি মুস্কি হাসে, আল্লাহ কয় বান্দা আমার তো ইচ্ছা ওইটা ওই, তোমারে আস্তে আস্তে লাইনও আনা, তোমারে আস্তে আস্তে আমি আল্লাহর বিধানে আনা, এটাও তো আমার উদ্দেশ্য। কিন্তু ফার্স্ট চান্সে দিছি না, মানবাইনি না মানতায় না, এটার লাগে আমি আল্লাহ তোমারে শোয়াইয়া শোয়াইয়া মাইঞ্জা মাইঞ্জা তোমারে এই 30 রোজার মাঝে আনছি। এখন যখন ধনীরাও রোজা রাখিয়া লাইতে পারছে, তখনই আল্লাহ কয় শুনো, এখন শেষ ফাইনাল সিদ্ধান্ত, এইবার চতুর্থ ধাপে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালয়াসুমহু। এই আয়াতে রমজানের রোজাকে ফরজ করা হয়েছে। আগের আয়াতের বিধানকে মানসুখ করা হয়েছে। এই আয়াত হলো নাসিখ, আগের আয়াত হলো মানসুখ। কি আল্লাহ পাক কয় শোনো, চতুর্থ ধাপে আল্লাহ কয় এখন আমি দেখি লাইছি, আমি আল্লাহ বুঝি লাইছি, ধনীরাও পারো, অতএব একজনে যদি পারে তাহলে বোঝা গেল এটা সকলেই পারবো, ঠিক না? একজনে পারলে বোঝা গেল সকলেই পারবো। তে আমি আল্লাহর নির্দেশ এখন থেকে রমজান যে ফাইলিস, ধনী নাই গরিব নাই, সবার উপরে রোজা ফরজ। সুবহানাল্লাহ। ওই গে চতুর্থ ধাপে গিয়ে আল্লাহ রোজা ফরজ করছে। কয় ধাপে? কেন এতটা এই ধাপ পইলা অভ্যাস করাইলেন, পরে একটা রোজা ফরজ করলেন, এরপরে ধনীরে ছাড় দিলাইলেন খালি গরিবের উপরে, হ্যাঁ, এরপরে চতুর্থ ধাপে গিয়ে ধনী গরিব সবরে দিলেন। এতটা কেন করলেন? কারণ আল্লাহ তার বান্দা বান্দিকে কি পরিমাণ মায়া করে, কি পরিমাণ মহব্বত করে। মা সন্তানের প্রতি যদ্দূর মহব্বত, আল্লাহর ভালোবাসা তার বান্দা বান্দির উপর এর চেয়ে 70 গুণ বেশি। জোরে কোন সুবহানাল্লাহ।